Hello everyone, welcome back to my channel. আমি Suvojyoti Sen, একজন N I S M certified trainer এবং ট্রেনার। তো আজকে যে টপিক নিয়ে আপনারা শুনতে এসেছেন ভিডিও, তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা কিছুটা বুঝেছেন, টাইটেল দেখে। তাও আমি ভিডিওটা শুরু করার আগে বলি যে আজকের টপিক হলো এমন একটা বিষয় নিয়ে যেটা স্টক মার্কেটে সবথেকে বোরিং টপিক বলা হয়। জেনারেলি দেখুন, Stock Market তো একটা ফুল টাইম Business. তো এখানে যারা কাজ করতে আসেন, যারা নতুন আসছে মার্কেটে, তাদের বেশিরভাগই যে মানে ভিউটা নিয়ে আসে যে তাদের মনে হয় যে Stock Market কুইক মানির জায়গা, বা এখানে কুইকলি মানি প্রিন্ট করা যায় আর কি, মানে মানি প্রিন্টিং একটা মেশিন হিসাবে তারা দেখছে। তো স্টক মার্কেটে এই সারাদিন ওঠা পড়া হচ্ছে দামের, একটা এক্সাইটমেন্ট মনের মধ্যে, একটা ডোপামাইন সার্জ যেটা হচ্ছে, মানে একটা ফিল গুড ব্যাপার, একটা থ্রিলিং ব্যাপার যে এই আমি একশোতে একটা জিনিস নিলাম, একটা অপশন দেড়শোয় চলে গেল, বা তাড়াতাড়ি করে আমি লসে বেরিয়ে গিয়ে আবার উল্টো দিকে অপশন নিয়ে নিলাম, একটা সবসময় একটা মানে ওঠা নামা চলছে। তো এই থ্রিলিং ব্যাপারটা অনেকে পছন্দ করেন। তো যদি আপনারা ডিপলি দেখেন, অনেকেই কিন্তু মার্কেটে আসেও এই থ্রিলিং ব্যাপারটার জন্যই, Business করতে নয়। তাদের প্রফিট যাই হোক, প্রফিট লস যাই হোক না কেন, তারা দেখে এখানে বেশ মজা আছে জিনিসটা করে, মানে ওঠানামা করে একটা বেশ খেলার মতন খেলা যাচ্ছে, ঠিক আছে। তো অনেকেই খেলতে আসেন, তো খেলা করতে করতে মার্কেটও তাদের নিয়ে খেলা করে, তো তারপর কি হয় আপনারাও জানেন। তো যাই হোক, সেটার ব্যাপারে আমি আসছি না। কিন্তু এই যে টপিকটা, সে টপিকটাতে সবাই হেট করে, কেননা এটা হলো একটু বোরিং টপিক লোকের লোকের মনে হয়। আমি আসছি তারপরে জিনিসটা। তো টপিকটা কি আপনারা এখনই গেস করতে পেরেছেন, এটা হলো ফান্ডামেন্টাল অ্যানালিসিসের উপরে কথা বলছি আমি আজকে। তো ফান্ডামেন্টাল অ্যানালিসিস মানেটা কি সেটা বলার আগে আমি ভাবি বলি যে কেন লোকে এটাকে বোরিং বলে। ফার্স্ট পয়েন্ট, এখানে অনেক বেশি পড়াশোনা আপনাকে করতে হচ্ছে। একদমই তাই, পড়াশোনা করতে হচ্ছে। সেটা দেখুন, অপশনেও আপনাকে রিস্কের ব্যাপারে আইডিয়া নিতে হচ্ছে, স্টাডি করতে হচ্ছে। তাও কি আপনি বাই ফ্লুক, মানে না স্টাডি করেও একটা প্রফিট জেনারেট করতে পারছেন। কেননা দেখুন, মার্কেট একশো থেকে অপশন যদি দেড়শো দুশোয় যায়, আপনি ওখান থেকে দু তিন পয়েন্ট বের করে নিতেই পারবেন। আপনার কাছে যদি দেড়শো বা দুশো পঁচিশ কোয়ান্টিটি বা কিছু ফাইভ হান্ড্রেড অ্যারাউন্ড কোয়ান্টিটি থাকে, আপনি দেড় দু হাজার প্রফিট বার করে নেবেন। তো আপনার কি মনে হবে এত পড়াশোনার কি দরকার, আমি উঠছে একটা রানিংয়ে কিনে বেরিয়ে গেলাম, আমার প্রফিট হয়ে গেল। ফান্ডামেন্টালে সেটা হয় না। কেননা একটা স্টক আপনি হোল্ড করছেন, যখনই আপনি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে স্টকটাতে ইনভেস্ট করছেন, আপনি সেটাতে ট্রেড করছেন না, সেটাতে ইনভেস্ট করছেন। প্রথম পয়েন্ট, ইনভেস্ট করছেন মানে সে স্টকটার গ্রোথের ব্যাপারে আপনি মানে আপনার কনভিকশন আছে, সেই ব্যাপারে আপনারা কনভিকশন আসার পরে কোম্পানিতে টাকা লাগালেন এবং কোম্পানির গ্রোথের জন্য ওয়েট করলেন। কোম্পানি যেমন যেমন গ্রো করলো, ম্যানেজমেন্ট যেমন যেমন ডিসিশন নিল, যেমন যেমন আর আমরা দেখবো জিনিসগুলো, যেমন যেমন সব কিছু ইমপ্রুভমেন্ট হলো, আপনার স্টকের দামও বাড়লো। তো এইটা হতে তো টাইম লাগে না, এই জিনিসটা হতে টাইম লাগে মোটামুটি মিনিমাম একটা কোয়ার্টার, ম্যাক্সিমাম দু তিন চার বছর লাগতে পারে, ঠিক আছে। কারণ কোয়ার্টারলি রেজাল্ট না আসলে আপনি তো ইমপ্রুভমেন্ট হচ্ছে বুঝবেন না। তো এই যে টাইমটা লাগে, মানুষের কাছে এই টাইমটা নেই।
মানুষ চাইছে কি যে ভাই আমার কাছে আছে দশ হাজার টাকা, তুমি বলো কাল সকালে আমি এটা থেকে পার ডে কী করে তিন থেকে চার হাজার করে প্রফিট করতে পারি। তাহলে কি হবে, আমি জব করছি, আমার মোটামুটি ফিফটি থাউজেন্ড থেকে ওয়ান ল্যাক অ্যারাউন্ড স্যালারি আসছে, তাহলে ওয়ান ল্যাককে আমি যদি বাইশ দিন মার্কেটে ট্রেড হয় শনি রবি বাদ দিলে, তাহলে আমি এই বাইশ দিনটাকে যদি ভাগ করি, মানে ওয়ান ল্যাক স্যালারি ধরুন কেউ পায়, তাহলে সে ভাবছে পার ডে আমি যদি এখান থেকে ফাইভ থাউজেন্ড করে তুলতে পারি তাহলে আমার এক লাখের ওপর চলে আসছে, তাহলে আমি কিছুদিন পর জবটা ছেড়ে দেবো, আমি ফুল টাইম Trading করবো, আমার ঝামেলা নেই, কে অফিসে গিয়ে কে আবার ঝামেলা করবে, এসব লোকের মেন্টালিটি আছে। প্রথম পয়েন্ট হলো এটা যে আপনি করছেন এটা করা পসিবল ইন্টারনেট, তারও অনেক টেকনিক থাকে, কিন্তু তারও কিন্তু স্টাডি আছে। আপনাদের মনে হতে পারে যে আপনার প্রফিট হলো, কিন্তু সেই প্রফিটটা কতটা কনসিস্টেন্টলি হচ্ছে এবং আপনি প্রফিটটা ধরে রাখতে পারছেন কিনা সেটা কিন্তু মেন কথা। আপনারা ফলো করে দেখবেন আপনার প্রফিট হয়তো হচ্ছে, কিন্তু সেই প্রফিটটা কি আপনার কাছে থাকছে, এটা সব থেকে বড় কথা। সেকেন্ড কথা, ফান্ডামেন্টালি কিন্তু আপনি এত তাড়াতাড়ি রিটার্ন পাচ্ছেন না। আপনি এক লাখ টাকা একটা কোম্পানিতে ইনভেস্ট করলে সে কোম্পানিটা গ্রো করবে, তবে তো আপনার স্টকের দাম বাড়বে, হয়তো বেড়েও গেল, কিন্তু রেজাল্ট খারাপ আসলে আবার পড়ে যাচ্ছে। এবার আপনি ওখানে হোল্ড করে পেশেন্স নিয়ে বসছেন, এই যে হোল্ড করছেন এটাতেই লোকের আপত্তি যে ভাই আমি পয়সা আটকে রাখবো কেন। প্রথম কথা হলো আপনি, মানে আমি এটা নিয়ে আরও ডিটেলসে বলবো, আপনি কোনো একটা Business স্টার্ট করলেন, সে বিজনেসটা হতে পারে ফর এক্সাম্পল কোনো ফ্র্যাঞ্চাইজি নিলেন বা কোনো কিছু ফাস্ট ফুড সেন্টার খুললেন, চায়ের দোকান খুললেন, যা কিছুর Business খুললেন, সেখানে আপনি কিছুদিন প্রথমে অপারেশনস চালাবেন, চালানোর পরে সে কোম্পানির যদি কোম্পানি বলছি সেই বিজনেসটা যদি লস হয় তাহলে অ্যাসেস করে দেখবেন যে কী হচ্ছে, আমার র মেটেরিয়াল কস্ট কি বেশি আছে, সেটাকে কমানোর চেষ্টা করি। আচ্ছা এমপ্লয়ি রেখেছি, এমপ্লয়ির কস্ট কি বেশি যাচ্ছে, তাহলে সেটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করি, এমপ্লয়ের সাথে নেগোশিয়েট করি। যদি দেখি না এগুলোও প্রবলেম না, তাও কাস্টমার তাহলে কি আসছে না, তাহলে কি কোয়ান্টিটি বেশি বেচতে হবে, মার্জিনের প্রবলেম আছে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে অ্যাসেস করতে হয়, তারপরে আপনি প্রফিটেবল হতে পারেন সেই বিজনেসে এবং সেটা তারপর সাস্টেনেবল হয়। কিন্তু Stock Market এ আসলে লোকে ইনভেস্টমেন্টটাকে নিয়ে নিয়েছে খেলার মতো। এই প্রবলেমের সলিউশনের জন্য আমি আজকে ভিডিওটা বানিয়েছি এবং ফান্ডামেন্টাল যে কতটা ইন্টারেস্টিং জিনিস তার একটা ছোট্ট আভাস আমি আজকে দিতে চলেছি। বেশি বড় ভিডিও করব না, তো বেশি আর না ভূমিকা দিয়ে আমি একটুখানি আপনাদের স্ক্রিনে নিয়ে যাই।
তো চলুন আমরা এবার দেখে নিই কিছু জিনিস। আমি আপনাদের আইপ্যাডে কিছু জিনিস লিখে আপনাদের স্ক্রিনটা শেয়ার করে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটুখানি স্ক্রিনে ফোকাস করুন যে আমি কি লিখছি জিনিসগুলোর ব্যাপারে, ঠিক আছে? খুবই সিম্পল ভাষায় আমি জিনিসগুলো লিখবো। তো ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ব্যাপারে আমরা আজকে দেখছি জিনিসটা। তো ফান্ডামেন্টাল অ্যানালিসিস যখন আমরা বলছি, এটা বলতে আমরা কি বুঝছি, এটা বলতে আমাদের কি বুঝছি সেটার ব্যাপারে একটা ব্রিফ আমি আইডিয়া প্রথমে দিয়ে দিই। ফান্ডামেন্টাল অ্যানালিসিস মানে একটা কোম্পানির মানে হিস্ট্রি আমরা স্টাডি করছি, যে কোম্পানি কোন হিস্ট্রি না, শুধু হিস্ট্রি না, প্রেজেন্টও স্টাডি করছি যে কোম্পানির বিজনেস মডেল কি। প্রথমে বিজনেস মডেলটা আমরা দেখি যে বিজনেস মডেল মানে কোম্পানির, হিন্দিতে যেটা করে বলে কোম্পানি কৌন সি ধন্দে মে হ্যায়, মানে কোম্পানি পয়সা যে ইনকাম করছে কিভাবে করছে, মানে একটা রেস্টুরেন্ট মানে সে খাবার বানিয়ে কি ডেলিভারি দিচ্ছে শুধু, নাকি ডাইন ইন করছে, মানে বসিয়ে খাওয়াচ্ছে লোককে। এবার যদি বসিয়ে খাওয়ায় তাহলে তাদের মেনু কি, তাদের কোনো কি স্পেশালাইজড ক্যাটাগরি আছে, নাকি তারা সব কিছুই খাবার বানায়। আর যদি স্পেশালাইজড ক্যাটাগরি থাকেও তার মধ্যে কটা আইটেম রেখেছে, কটা ভ্যারাইটি রেখেছে, আর সেগুলোর প্রাইস পয়েন্ট কেমন, তাদের টার্গেট কারা, এরকমভাবে তারা প্ল্যানিং করছে। এবারে ধরুন আপনি যদি বলি, আমি গল্পের মতন করে বলছি, ধরুন আপনি দাদা বৌদি বিরিয়ানিতে দোকানে খেতে গেছেন, তো সেখানে আপনার কাছে স্পেশালিটি কি, বিরিয়ানিটাই স্পেশালিটি। কিন্তু এখনও যদি আপনারা দেখেন ওখানে কিন্তু বাঙালি কিছু থালিও মানে চালু করা হয়েছে। তো এবার ওরা কি করলো, ওরা কিন্তু নিজেদের যে ব্র্যান্ডটা প্রথমে বিরিয়ানি দিয়ে দাঁড় করালো, এবারে অন্য ভেঞ্চারেও গেল, যাতে করে সেই কাস্টমার যারা থালি রিলেটেড খাবারও খেতে ইন্টারেস্টেড তারাও যাতে ইন্টারেস্টেড হয়। তো এবারে তো ফান্ডামেন্টাল অ্যানালিসিসে প্রথমে আমার যেটা লাগছে সেটা হলো business model, right? Business model আমরা প্রথমে দেখছি যে কোম্পানি কি করছে, কি করতেটা কি চাইছে, ঠিক আছে। তো খাবার বিজনেস আমি যেটা বললাম অনেক রকমের হয়, এছাড়াও অনেকে যেমন জোম্যাটোর যে কাজ হয় তারা এখন ডিরেক্টলি অনেক জায়গায় ঢুকছে। আমি প্রথমে কথা বলছি, প্রথমের দিকে ওদের টার্গেট ছিল তারা শুধু ডেলিভারি বিজনেসের দিকে যাবে, প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। এরকম আস্তে আস্তে জোম্যাটো এখন বিভিন্ন রেস্টুরেন্টের সাথে আরও টাই আপ করছে, আরও অনেক ডিটেলস আমি এগুলো নিয়ে বলবো, ভিডিও বানাবো। তো মোটামুটি এরকম টাইপের আপনারা যদি থিঙ্কিং রাখতে পারেন যে ফান্ডামেন্টালে প্রথমে আমাকে বুঝতে হবে যে কোম্পানির বিজনেসটা কি, বুঝে গেলাম, ঠিক আছে। বোঝার পরে এটা আমি এক লাইনে বললাম, একটা বিজনেস বোঝার জন্য কিন্তু অনেক ডিটেলে ভিডিও বানানো দরকার। আমি জাস্ট বলে দিচ্ছি ফান্ডামেন্টালটা বোরিং যে ভাবছেন সেটা বোরিং অ্যাকচুয়ালি কি বোরিং নাকি তার সেটা বোঝার জন্য কোনো ইন্টারেস্টিং উপায় আছে, বা আমি যদি বলি ফান্ডামেন্টাল আমি অ্যাকচুয়ালি যেভাবে বোঝানোর চেষ্টা করি সেটা আমার মনে হয় টেকনিক্যালের থেকেও বেশি ইন্টারেস্টিং। যাই হোক, তো সেটা পরে আসি। বিজনেস মডেলের পরে আমাদের যেটা আসছে, আমি ক্রোনোলজিক্যালি না বললেও জিনিসটা বোঝানোর চেষ্টা করছি। আমাদের আসছে হলো ইউনিট ইকোনমিক্স। ইউনিট ইকোনমিক্স মানে আপনারা যারা শার্ক ট্যাঙ্ক দেখেন, দেখবেন একটা কোম্পানির অনেকগুলো ভাগ ওরা দেখছে, ঠিক আছে। সেলস কত দেখছে, C O G S cost of goods sold দেখছে, তারপরে দেখছে যে গ্রস প্রফিট কত আসছে, এরকম প্রচুর জিনিস, গ্রস মার্জিন কত, গ্রস মার্জিন গ্রস প্রফিট কত, সেখান থেকে তারা দেখছে যে গ্রস মার্জিনের পরে ডেপ্রিসিয়েশন ইন্টারেস্ট কত কি আছে, তারপরে এখান থেকে অনেকগুলো ডেপ্রিসিয়েশন এগুলো মানে এবিটটা যেটা আছে এবিটটা থেকে যখন ইন্টারেস্ট ট্যাক্স ডেপ্রিসিয়েশন এগুলো বাদ দিচ্ছে, সেখান থেকে নেট প্রফিট বা নেট মার্জিন কতখানি আসছে, ঠিক আছে। তো ওপিএম পার্সেন্টেজ আপনারা টার্ম শুনেছেন, অপারেটিং অপারেটিং প্রফিটের মার্জিন কতখানি, এই প্রত্যেকটা জিনিস, এটাই সবথেকে ইন্টারেস্টিং, প্রত্যেকটা জিনিস আপনি কিন্তু ট্রেডিংয়েও জিনিসগুলোকে ইউজ করতে পারেন। কি করে বলছি দেখুন, সেলস আমরা যেটা নর্মাল দোকানে দেখছি, সেলস বলতে আপনি বলতে পারেন যে আপনি স্টকটা যে দামে বেচলেন। সিওজিএস কি ট্রেডিংয়ের তো কোনো কস্ট ওরকমভাবে নেই, কিন্তু আপনি জিনিসটা কিনেছিলেন কিছু দাম দিয়ে, মানে আপনি যদি একশো টাকাতে সেল করেন, আপনি কিনেছিলেন যদি আশি, তাহলে এখানে আপনার এটাই কস্ট, বা আপনার কোনো লস হলো। ট্রেডিংয়ে কিন্তু লসটাই বিজনেস কস্ট হিসেবে আপনি দেখতে পারেন যে এই বিজনেসে থাকলে আপনার লস তো আসছে, অন্য বিজনেসের মতো হয়তো ফ্রিকুয়েন্টলি অন্য বিজনেস অন্য বিজনেসে হয়তো ফ্রিকুয়েন্টলি এত লস থাকছে না, কিন্তু সেখানে কি থাকছে, কস্ট থাকছে। আপনি সত্তর টাকায় কিনলে একশো টাকায় বিক্রি করছেন, এখানে যেটুকু আপনার লস থাকছে সেটাকে আপনি একটা বিজনেস কস্ট হিসেবে ভাবতে পারেন চাইলে, বা ব্রোকারেজটাকে ভাবতে পারেন। তো এবারে আপনার এইটটি থেকে টোয়েন্টি বাদ দিয়ে টোয়েন্টি আসলো, মানে কুড়ি টাকা আপনার প্রফিট আসলো। এই কুড়ি টাকা প্রফিটের মধ্যে আপনি ভেবে নিলেন এখান থেকে আপনার ব্রোকারেজ যাবে, ব্রোকারেজ আপনার গেল ধরুন চার টাকা, চার টাকা কোথাও ব্রোকারেজ নেই বলছি জাস্ট এক্সাম্পল, তো আপনার ষোলো টাকা হলো এখানে নেট প্রফিট। এবার এখান থেকে আপনি ওপিএম পার্সেন্টেজ বার করতে পারেন, মানে অপারেটিং প্রফিট মার্জিন বার করতে পারেন, যদি অপারেটিং প্রফিটের টার্মটা পুরোপুরি আলাদা। এবার এছাড়াও এটা আমি জাস্ট এক্সাম্পল দিলাম। এবারে ব্যাপারটা কেমন ইন্টারেস্টিং ভাবুন, আপনি ফান্ডামেন্টাল অ্যানালিসিস পড়তে আসলেন Stock Market ইনভেস্টমেন্টের জন্য, কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন শার্ক ট্যাঙ্কে মোস্ট প্রবাবলি জোরকো বলে একটা কোম্পানি ছিল, জোরকো। এই জোরকো কোম্পানিটা এসেছিল, তার ওনার যে ছিল, ফাউন্ডার যে ছিল, ফাউন্ডার কিন্তু একজন রিসার্চ অ্যানালিস্ট ছিল, রিসার্চ অ্যানালিস্টের জব করতো বা ফ্রিল্যান্সিং করতো, ঠিক আছে। আমরা যে বলি এনআইএসএম সার্টিফাইড, আমাদের যে এনআইএসএম সার্টিফিকেশন আছে, আর রিসার্চ অ্যানালিস্ট আছে, আমারও রিসার্চ অ্যানালিস্ট পাস করা, তো সেইটাও কিন্তু উনিও মানে সেম ইয়েতেই ছিলেন, সেম ফিল্ডে ছিলেন। এবারে তিনি কি করলেন, কোম্পানি অ্যানালিসিস করতে করতে তিনি বিজনেসটাকে এমনভাবে বুঝে গেলেন, সে নিজের একটা ব্র্যান্ড ওপেন করে ফেললেন। সে ব্র্যান্ডটার আপনারা মডেলটা দেখলে খুবই মানে অবাক হবেন, একটা ছোট জায়গা থেকে তারা ব্র্যান্ডটাকে গ্রো করে এখন কিন্তু শার্ক ট্যাঙ্কে এসছে। যদিও তারা ইনভেস্টমেন্ট পায়নি, কেননা তাদের ম্যাচ হয়নি, তাদের যে তারা আস্ক করেছিল যে অ্যামাউন্টটা তার সাথে, সেটা আলাদা কথা, কিন্তু তারা শার্ক ট্যাঙ্ক অব্দি পৌঁছেছে। কিন্তু সেই বিজনেস মাইন্ডটা তার কিন্তু ডেভেলপ করেছে সেই রিসার্চ অ্যানালিসিস থেকে বা ফান্ডামেন্টাল অ্যানালিসিস থেকে। তো এখানে আমি বলতে চাই একটা জিনিস, যে আপনারা যদি ফান্ডামেন্টালি স্টাডি করেন, প্রথম প্রথম আপনার বোরিং লাগবে, আমি বলছি আমার নিজের বোরিং লাগতো, কিন্তু আপনি সেই নলেজটা কিন্তু শুধু Stock Market এ লাগাবেন না। আপনার মনে হতে পারে যে ভাই আমি তো লং টার্ম ইনভেস্ট করবো না, আমার ফান্ড কম, পয়সা লাগিয়ে রাখলে কী হবে। আপনি যারা Trading করেন তারা জানেন আপনাদের ক্যাপিটাল দরকার, ক্যাপিটাল ছাড়া কি ট্রেড করবেন? আপনি দশ লাখ এক লাখ দিয়ে একশো পার্সেন্ট তুললে এক লাখ প্রফিট, আরেকজন এক দশ লাখ দিয়ে এক দশ পার্সেন্ট তুললে এক লাখ প্রফিট। তো ক্যাপিটাল আপনার লাগছে। তো ক্যাপিটাল আর্ন করার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। কেউ জব করছে, অনেকে বলবে আমার আমি Trading শিখেছি আমি জব করবো না, অনেকের ইগোতে লাগে, যেটা খুবই বোকা বোকা ব্যাপার।
সবার উচিত কাজ করে কিছু ক্যাপিটাল জোগাড় করা, সাথে কোনো প্রবলেম নেই। তো তাও যদি কারোর লাগে, সে কোনো Business ওপেন করতে চায়, Business ওপেন করতে গেলে Business বুঝতে হবে। Business বোঝার জন্য ফান্ডামেন্টাল অ্যানালাইসিস অ্যাটলিস্ট আমি যেভাবে বোঝাই আপনার কিন্তু যথেষ্ট হেল্প হবে, এটা আমি বলতে পারি। এরপরে দেখুন আমি নাম্বার টুতে এটা বললাম। এছাড়া ফান্ডামেন্টাল আরও ছোটো ছোটো জিনিস আমি কয়েকটা বলে রাখি, যেমন ইনস্টিটিউশনাল ইনস্টিটিউশনাল পজিশনিং, মানে এফআইআই ডিআইআই দের হোল্ডিং, পজিশনিং না বলে ইনস্টিটিউশনাল হোল্ডিংসও বলে, F I I D I I foreign institutional investor বা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টারটা কীরকম পজিশন বানাচ্ছে স্টকটার মধ্যে, বা তাদের পজিশন বাড়ছে কিনা বা কমছে কিনা, বা কোন কোয়ার্টারে কোন নিউজের জন্য বেড়েছিল, এইগুলো আমরা স্টাডি করি। এছাড়া আরেকটু ডিপ লেভেলে, একটু ডিপ ফান্ডামেন্টাল অ্যানালিসিস যখন হয়, সেখানে গিয়ে আমরা এমন কিছু জিনিস দেখি যেখানে কিন্তু আমি ইনস্টিটিউশন, এছাড়া বেসিক অনেক জিনিস থাকে, অনেক রেশিওস থাকে, ঠিক আছে, রেশিওস অনেক দেখি আমরা, পিবি রেশিও, পি রেশিও, অনেক ধরনের রেশিওস আপনারা শুনেছেন, এগুলো ভ্যালুয়েশন বোঝার জন্য দেখা হয় যে কোম্পানিটা খুঁজতেও পেলাম ভালো, কিন্তু আদৌ কি কোম্পানিটা এখন দামটা ফেভারেবল। মানে আমি একটা জায়গা জমি ধরুন আপনি দেখেছেন, জায়গাটা ভালো, ঠিক আছে, গোয়াতে বিচ ফেসিং একটা রিসোর্ট দেখেছেন, কিন্তু দামটা একশো কোটি। এবার আপনি রিসার্চ করে দেখলেন আপনার কাছে টাকা তো আছে, কিন্তু ওটার ভ্যালু দু কোটির বেশি হয় না, অনেক বেশি হবে, আমি জাস্ট এক্সাম্পল দিলাম। তো তাহলে আপনি গিয়ে একশো কোটি দিয়ে কিনে নেবেন না, তো জিনিসটা ভালো কিন্তু দামটা ইললজিক্যাল। তো আপনি দরাদরি করেন, সেরকম আপনাদের ওয়েট করতে হবে, রেশিওস দেখে আমরা বুঝবো যে ফেভারেবল দাম কোনটা মোটামুটি আমরা বলতে পারি। এবারে কিছু ফান্ডামেন্টালের মধ্যে অ্যাডভান্স জিনিস বলি, যেমন একটা আছে আপনার ক্যাশ কনভার্সন সাইকেল, ঠিক আছে। এইগুলো নিয়ে এই পাঁচ নম্বর পয়েন্ট থেকে যেগুলো নিচ্ছি, রিটেলাররা কখনো দেখবেন কথা বলবে না, ঠিক আছে, ওরা ক্যান্ডেলস্টিক আর চার্ট প্যাটার্নের মধ্যেই ঘুরবে এবং লং টার্মে গিয়েও এইসবই করবে। যাই হোক, এটা নিয়ে বেশি মুখ খুলছি না আমি। ক্যাশ কনভার্সন সাইকেল সঙ্গে ধরুন ইনভেন্টরি ডেজ, একটা আমি ইনভেন্টরি নিয়ে একটা জিনিসও বলে রাখি, ধরুন একটা মাল আপনি বানাচ্ছেন, ধরুন আপনি পেন বানাচ্ছেন, এবার এই যে পেন বানানো হচ্ছে, পেন আপনার স্টক যদি কম রাখেন তাহলে দোকানে কি হবে, লোক এসে ফিরে চলে যাবে, কম রাখা যাবে না। আর যদি বেশি রেখে দেন তাহলে কি আপনার ওয়ার্কিং ক্যাপিটাল সেটা মানে ফেসে বসে থাকছে। ওয়ার্কিং ক্যাপিটাল আপনি যে পয়সাটা মানে বিজনেসে ইনভেস্ট করছেন সেটা ঘুরে আপনার কাছে আসতে টাইম লাগছে। তো ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ বলে একটা টার্ম, যাই হোক সেগুলো নিয়ে আমি পরে আসবো। তো আপনি ইনভেন্টারি কতখানি রাখবেন এটার জন্য কিন্তু আপনার প্ল্যানিং দরকার প্রপার। তো আমরা যখন Business অ্যানালিসিস করি আপনাকে কিন্তু দেখতে হয় যে একটা কোম্পানি ইনভেন্টারি কম রাখলে তার সাপ্লাই চেনে সাপ্লাই দিতে প্রবলেম হবে, ইনভেন্টারি বেশি রাখলে সে কিন্তু সেই যে স্টকটা জমিয়ে রাখছে তার কিন্তু পয়সাটা ওখানে ফেসে থাকছে। তো আপনাকে ইনভেন্টারি ম্যানেজমেন্টকে কিন্তু টপ নচ রাখতে হবে যদি আপনি বিজনেসের অপারেশনসকে আরও বেশি ইমপ্রুভ করতে চান। ওয়ার্কিং ক্যাপিটাল ডেজেও আমরা সেগুলো পড়ি, ওয়ার্কিং ক্যাপিটাল ঘুরে পুরো টাকাটা একটা জিনিস আপনি প্রোডাক্ট তৈরি করছেন, তৈরি করার পরে আপনি মানে ম্যানুফ্যাক মানে র মেটেরিয়াল আনছেন, ম্যানুফ্যাকচার করছেন, সেল করছেন, সেল করার পরে যদি কেউ ধারে আপনার থেকে কেনে, ডেটার্স যারা আছে তারা আপনাকে মারলে আবার টাকা দিচ্ছে, আপনি আবার যদি যার থেকে র মেটেরিয়াল এনেছিলেন তাকে ধরুন আপনি মানে আটকে আটকে মানে খেপে খেপে টাকা দিচ্ছেন। তো এই পুরো যে টাকার সাইকেলটা, ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ, আপনি আরও অনেক ডিএসও ডিএফও অনেকগুলো আছে, সেগুলো আমি এখন যাচ্ছি না, সেগুলো আপনাদের লাগবে না। তো এরকম প্রত্যেকটা জিনিস আপনি যখন স্টাডি করেন, আপনি মজার কথা শুনুন, এই যে ডিসকাশনগুলো, এগুলো আপনার নিজের বিজনেসে গিয়ে আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন। আমার পার্সোনালি কিন্তু এই বিষয়ে এটাই ধারণা যে fundamental analysis is not only for Stock market investing, it is also for managing your own business. আপনি নিজের যদি কোনো বিজনেস ওপেন করেন, আপনাকে কিন্তু দারুণ দারুণ দারুণভাবে হেল্প করবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো আজকে আমি এটাই বল এটুকুই বলতে চাই। এছাড়া অনেক জিনিস আছে, মানে এখানে আমি যদি লিখতে থাকি আরও, মানে অ্যাডভান্স ফান্ডামেন্টাল আরও অনেক টপিক হয়, যেমন আমরা রেড ফ্ল্যাগ অ্যানালিসিস করি। রেড ফ্ল্যাগ অ্যানালিসিস আমরা দেখি আগে থেকে যে কোম্পানিতে খারাপ খবর আসার আগে আমরা কিছু জিনিস দেখে বুঝতে পারি যে কোম্পানিতে খারাপ খবর আসতে পারে, ঠিক আছে। এছাড়া অ্যানুয়াল রিপোর্ট, অ্যানুয়াল রিপোর্টের যে তিনশো পাতা, সেটা আমাদের পড়তে লাগে না, কিছু স্পেশাল জায়গা আছে যেগুলো আমাদের দেখতে হয়, সেগুলো আমরা কীভাবে ফলো করি। অ্যানুয়াল রিপোর্টের সাথে সাথেও আমরা দেখতে পারি ম্যানেজমেন্টের অ্যানালিসিস, ম্যানেজমেন্ট যারা আছে তাদের ব্যাপারে আমরা জানতে পারি, তাদের ব্যাপারে আমরা পড়ি যে ম্যানেজমেন্ট কতখানি ওয়ার্থি কোম্পানিটাকে, কেননা আপনার টাকা কিন্তু আলটিমেটলি ম্যানেজমেন্টের ডিসিশনের ওপরই গ্রো হবে, সে যদি ডিসিশন ঠিকঠাক নেয়, তো মানুষটাকে চেনা খুব বেশি দরকার। আপনি তো ডিরেক্টলি মিট করতে পারছেন না, যদিও রিসার্চ অ্যানালিস্ট যারা, মানে আমরা যে আর এ করেছি, রিসার্চ অ্যানালিস্ট যারা পাশ করে তারা অনেক সময় বোর্ড মিটিংয়ে যায়, অ্যানুয়াল যে কোয়ার্টারলি রেজাল্ট বেরোয় তখন যে কনফারেন্স হয় সেখানে হয়, তো সেখানে তারা যখন কোয়েশ্চেন করে তাদের কোয়েশ্চেনগুলোর কিন্তু কন কল আপনি শুনতে পারেন, এবং সেই কনফারেন্স কল বা con call analysis or con call analysis, এই কন কল অ্যানালিসিসও কিন্তু করা হয়। এটা করে কিন্তু মার্কেটে ম্যানেজমেন্টের কথা, ম্যানেজমেন্টের যে প্রমিস, সেটা কিন্তু আমরা এখান থেকে জানতে পারি। তো একটা স্টক একশো টাকা আজকে ট্রেড করছে, স্টকটাতে বাজে রেজাল্ট আসলো, আপনি নিচে আসছে আপনি জানেন না, তিন মাস পরে যখন বাজে রেজাল্ট আসলো আপনি দেখলেন স্টকটা পড়ে আছে ষাট টাকাতে। কিন্তু যারা এইখানে দাঁড়িয়ে যখন একশো টাকায় ছিল, যে রেজাল্ট যখন এসেছিল, ধরুন এখানে Q one quarter one result এসেছিল, আর এইখানে দাঁড়িয়ে কিউ টু রেজাল্ট এসছে, এই যে কিউ ওয়ান রেজাল্টের সময় যে মার্জিন শ্রিঙ্ক হতে পারে কিউ টুতে, সেটা কিন্তু এইখানেই ম্যানেজমেন্ট বলেছিল বা অ্যান্টিসিপেট করেছিল, সেখান থেকে কিন্তু বিগ প্লেয়াররা শুনে স্টক বেচতে আরম্ভ করে দিয়েছে। আর আপনি এসে জানলেন ষাটে, আপনার তো এখানে চল্লিশ পার্সেন্ট ভ্যালু কমে গেল না। তো রেজাল্ট আসার পরে যেটা হচ্ছে তার একটা অ্যান্টিসিপেশন, যদিও আমরা এখানে অনেক জিনিস অনেক অনেক মুভিং ফ্যাক্টরস থাকে, সেই অ্যান্টিসিপেশন কিন্তু আমরা কিউ ওয়ান রেজাল্টের সময়, যেমন আইটিতে দেখবেন বলে যে মার্জিন আমরা এরকম দেখতে পাচ্ছি, আমরা নিউ হায়ারিং এর কথা বলছি, আরো অনেক জিনিস থাকে, তারপরে আমরা যে রেট কাটের ব্যাপার থাকে তার একটা এফেক্ট থাকে, এরকম প্রত্যেকটা জিনিস ম্যাচ করে কিন্তু আমাদের ফান্ডামেন্টালে দেখা হয়। এবং last but not the least, আমার প্রথমে লেখা উচিত ছিল ওটা, macro and micro economy analysis, ঠিক আছে।
Macro and micro economy analysis, এইগুলো কিন্তু আমাদের ফান্ডামেন্টালের আন্ডারে থাকছে। এই প্রত্যেকটি জিনিস আপনাকে কিন্তু এমনই নলেজেবল বানাবে যে আপনি Stock Market এ ইনভেস্ট করে আপনার স্টক তিন পার্সেন্ট পড়ে গেল, আপনি সেই নিয়ে লাফালাফি করবেন না, যেটা আপনাদের সবার হয়। স্টক পড়ে যাচ্ছে, নিউজ দেখছি, একে ওকে জিজ্ঞেস করছি, গ্রুপে জিজ্ঞেস করছি, যে গ্রুপে আছে দাদা কি হলো, কেন হলো, কবে হলো, কি কি করবো। তো এই প্রত্যেকটা জিনিস আপনি নিজে করতে পারেন যদি আপনার এই নলেজগুলো থাকে। তো ভিডিওটা বড় না করে বলি, আমি এতগুলো যে আমাদের ব্যাচ চলে, বারবারই লাইভ ক্লাসে বলি, আমাদের অপশনের ক্লাস, সুইংয়ের ক্লাস, ইন্টারের ক্লাস, এসএমসি, এই সেই অনেক ক্লাস চলে। আমি আজ অব্দি কোনো ক্লাসের কোনো প্রমোশন করিনি, আপনারা দেখবেন কোনো অ্যাডভার্টাইজ সাজানো বা কিছু, কারণ আমার স্টুডেন্টরাই সেই ফিডব্যাক দেয়। আমি প্রথম প্রথম এসে আমি আমার ফান্ডামেন্টাল যে ব্যাচ আপকামিং ডেজে স্টার্ট হচ্ছে, এই ফান্ডামেন্টাল অ্যানালিসিস আমাদের যে স্টার্ট হচ্ছে পরের পরের সানডে থেকে, ঠিক আছে, আমার ডেটটা আমার দেখে নিতে হবে, আমি ভুলে গেছি। আমাদের ফোরটিন্থ, আমি থার্টিন বলতে যাচ্ছিলাম, ওই জন্য দেখে নিলাম। ফোরটিন্থ যে সানডে আছে, ফোরটিন্থ ডিসেম্বর থেকে আমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সানডে থেকে, sorry twenty twenty five Sunday থেকে আমাদের স্টার্ট হচ্ছে। এই দিন থেকে আমাদের ফান্ডামেন্টালের বেসিক ক্লাসগুলো স্টার্ট হচ্ছে, ঠিক আছে। তো যদি আপনারা ইন্টারেস্টেড হন অবশ্যই এই বেসিক ক্লাস জয়েন করুন। এবং আমি বলতে পারি, হ্যাঁ, বেসিকের সাথে অ্যাডভান্স ফান্ডামেন্টালও আছে, সেগুলোর ব্যাপারে আপনি আমার সাথে ডিসকাস করতে পারেন পার্সোনালি। আমার ফোন নাম্বার আমি এখানেও দিয়ে দিচ্ছি, আমাদের ডিসক্রিপশনেও দেওয়া আছে, তাও আমি দিয়ে রাখলাম। আমাদের আমার সাথে কথা বলে আপনারা ডিসকাস করতে পারেন। ফোন নাম্বারটা এমনভাবে লিখেছি বোঝা যাচ্ছে না, একটু ক্লিয়ার করে লিখে দিই। তো ডিসক্রিপশনে আপনারা দেখতে পারেন eight four two zero five seven eight five zero five, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন যে আপনাদের এনরোলমেন্ট প্রসিডিওরটা কী হবে, আমাদের অ্যাপ্লিকেশনে ভিডিওসগুলো আপলোড হবে এবং লাইভ ক্লাস থাকবে, লাইভ সাপোর্ট থাকবে, সেগুলো নিয়ে আমি বলছি না। কিন্তু ব্যাপারটা হলো আপনারা শুধু এটাকে যারা Stock Market ইনভেস্টিংয়ের ব্যাপারে ভাবছেন তারা মানে ইন্টারেস্টেড থাকলেও থাকতে পারেন, সেটা তো কোনো ব্যাপার না। আমি বলবো আপনারা এর বাইরে গিয়ে একটু ভাবুন জিনিসটাকে, যে আপনারা এমন কিছু নলেজ গেইন করতে চান যেটাকে আপনারা নিজেরা কোনো Business আপকামিং ডেজে ওপেন করতে চাইলে, জিম, রেস্টুরেন্ট, যা কিছু, সেখানে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন। এইরকমভাবে নলেজটাকে গেইন করুন, তাতেই কিন্তু আপনার হেল্প হবে। তো আমি খুবই মিনিমাল কস্ট রেখেছি, আপনারা জানেন আমার নতুন আমার চ্যানেল, এই চ্যানেলটা, তো আমি মিনিমাল কস্ট রেখেছি। আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে এই ব্যাপারে ডিসকাস করতে পারেন। এবং যদি আমার সাথে ডিসকাস করেও আপনার মনে হয় যে না প্রবলেম আছে, যে আমি এখনই করবো না, তাহলে আপনি ফিউচারেও জয়েন করতে পারেন। কিন্তু চেষ্টা করবেন, মানে এখন মার্কেটে এমন সিচুয়েশন আছে, অনেক অনেক স্টক, অনেক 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 স্টক আন্ডার ভ্যালুড আছে, ঠিক আছে। তো আমি জাস্ট বলে দিলাম, একটা বড় বুল রানে যদি আপনার স্টক অনেকটা দৌড়ে যায়, আপনাকে কিন্তু আবার ওয়েট করতে হবে বেশ অনেকটা সময় ইনভেস্টমেন্টের জন্য। আর আপনি জানেন ইনভেস্টমেন্টে কম্পাউন্ডিং এর এফেক্টটা কিন্তু সব থেকে বলা হয় eight wonder of the world. তো যত দিন যাবে আপনার ইনভেস্টমেন্ট জার্নিতে আপনি পিছিয়ে যাবেন। তো চেষ্টা করুন লেট না করে আজই কন্ট্যাক্ট করার এবং নলেজটাকে গেন করে প্রপারভাবে ইনভেস্টমেন্ট শুরু করার। না কোনো পেনি স্টক, না কোনো ভুলভাল স্টক, না কোনো স্ক্যামওয়ালা কোম্পানিতে ইনভেস্ট না করে আপনার পয়সাটাকে রাইট জায়গায় ইনভেস্ট করে আপনার ফ্যামিলিকে এবং নিজের ফিউচারকে ফাইন্যান্সিয়ালি স্ট্রং বানানোর চেষ্টা করুন। তো আজকে আমি এটুকুই রাখছি ভিডিও। এছাড়াও আমাদের চ্যানেলে আরও ডেলি অ্যানালিসিস ভিডিওগুলো আছে, সেগুলো আপনারা ফলো করবেন। তো এটুকুই বলে আজকের ভিডিও এন্ড করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো কোয়ারি থাকলে কমেন্টে জানাবেন, না হলে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন যেটা বললাম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং ডেজে আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে আগামী দিনে। Thank you.